এটা হচ্ছে বাটার পনির মাসালা, অনেক টেস্টি। আমার মেয়ে এটা বানাইছিল। প্রথমে কাজু বাদাম, কুচি করা টমেটো, কুচি করা পেঁয়াজ আর হচ্ছে পেস্তা বাদাম দেব কিছু, দিয়ে এটা একটু হালকা ভেজে নেব ঘি বাটার দিয়ে, বাটারে হালকা ভেজে নেব আর কি। তো মোটামুটি একটু ভাজা হয়ে আসলে এটা ব্লেন্ড করে নেব। আর হচ্ছে সবজি খিচুড়ি, এটাতে গাজর, টমেটো, সিম, আলু দেয়া হয়েছে। অনেক মজা এই সবজি খিচুড়িটা। আর এটাও হাল প্রায় মোটামুটি ভাজা হয়ে আসছে। এটা একটু নরম হয়ে আসলে ভাজাটা ব্লেন্ডার করে নেব। আর হচ্ছে সবজি খিচুড়ির পানিটা দিয়ে দিলাম। এই রমজানে সবজি খিচুড়ি বা নরম খিচুড়িটা ভালোই লাগে খেতে। ব্লেন্ডারের জারে নিয়ে এটা ব্লেন্ড করে নেব। এখন গ্রেভিটা, মশলার গ্রেভিটা করে নেব। এটা বাটার দিয়ে দিলাম এক চামচ। এখন গ্রেভিটা দিয়ে দিব। দিয়ে এটা ভালো করে একটু মানে কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। ভাজা ভাজা হইলে যখন তেল ছেড়ে আসবে তখন এটাতে পনির দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব এটার মধ্যে। আর আমার সবজি খিচুড়ি প্রায় হয়ে আসছে। একটু ঢেকে কষিয়ে নিব ভালো করে। একটু টেস্টিং সল্ট দিয়ে দিলাম। আর হচ্ছে একটু ফুড কালার দিয়ে দিব, রেড কালার, কালারটা সুন্দর আসার জন্য। ফুড কালারও দেওয়া যায়, জর্দা রঙও দেওয়া যায়, যেটা আপনার কাছে থাকে। না দিলেও সমস্যা নেই, একটু কালার আসার জন্য আর কি দিলাম, দেখতে সুন্দর দেখা যায় এই জন্যে। তো আমার গ্রেভিটা প্রায় হয়ে আসছে। এখন পনিরগুলা দিয়ে দিব। পনিরগুলা ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছিলাম, এখন এটার মধ্যে দিয়ে দিলাম।
দেখতে অনেক সুন্দর, খেতে অনেক মজা। এখন এটা ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। একটু হালকা পানি দিয়ে দিব পনিরগুলা সিদ্ধ হওয়ার জন্য। দেখেন কত ইয়াম্মি ইয়াম্মি লাগতেছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে, খেতে অনেক মজা। রান্না করে খেয়ে দেখবেন এভাবে, অনেক ভালো লাগে। একটু কাঁচামরিচ, মানে একটা কাঁচামরিচ দিয়ে দিলাম সৌন্দর্যের জন্য। কেমন হয়েছে জানাবেন সবাই। আল্লাহ হাফেজ।